ডিমের থেকে বাইরে যায় তুমি সুরত খাওয়া ধরছো।
চোর বিড়ি খাইলে আমি আমার বাপের টেয়া দেখাই, আপনার কিসের সমস্যা? হ্যাঁ
আমার কোনো সমস্যা নাই, সমস্যা তোমার বাপের। তোমার বাপে তোমারে ফয়দা কইরা বড় বিপদে আছে। তোর ফো মামার ফো আমার দিকে কি সমস্যা?
বাহ আব্বা আব্বা, মুখলিচ্চার ফুল আশিকা তোমার যে একটা অপমান করছে, এর একটা বিচার করে লাগবে।
মুখলেচ্চার ফুলের আশিকার এত বড় স্পর্ধা আমারে অপমান করে। এ আশিকা, এত বড় স্পর্ধা আমারে অপমান করস?
মাতবর সাহেব, আপনি গ্রামের গণ্যমান্য মানুষ, সবাই আপনারা শ্রদ্ধা করে। আপনারে অপমান করণের মতন বেয়াদব আমি এখনো হই না। তো এই খবরটা আপনারা কইছে কেটা?
তুই আমার ফুলারে মারলে কেন? তোরা এত বড় সাহস দিছে কেডা?
এইটা আপনি কি কোন মাতবর সাহেব? আমি আপনার পোলারে মারতে যাবো কে? আপনার পোলারে তো শাসন করছি। জানেন আপনার পোলা কি করছে? মই মুরব্বিয়ানের সামনে বিড়ি সিগারেট খাওয়া ধরছে।
ফুলাবান মানুষ একটু বিড়ি সিগারেট খাইবই, তাই বলে কি তুমি আমার ফুলারে মারবা?
আরে মাতবর সাহেব, আপনি যে বিষয়টারে ছোটখাটো মনে করতেছেন, মোটেও ছোটখাটো কোনো বিষয় না। ওরে যদি শাসন না করা হয়, ভবিষ্যতে গাঁজা খাইতে পারে, মাদক খাইতে পারে, ইনজেকশন নিতে পারে, এই ভয়াবহ অবস্থা দাঁড়াইতে পারে। আর আপনি জানেন বিড়ি সিগারেট হইতেছে গিয়া সকল মাদকের মাতা।
এই বিষয়টা তো আমি আগে এমন ভাবে দেখি না।
খালি এটা না, একটা সিগারেটের মধ্যে সাড়ে সাতশোরও বেশি নিকোটিন থাকে।
নিকোটিন কি এটা বা মতো?
নিকোটিন হয়েছে মাত্র সাহেব, এটা হইতেছে কেমিক্যাল। এই এত মারাত্মক কেমিক্যাল, এটা হইতেছে আপনারা আস্তে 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 গুরুস্থানের দিকে ডাক দিয়ে নিতেছে। তারপর হইতেছে সত্তরটা মদের উপকরণ ব্যবহার করা হয় একটা সিগারেট। এখন আপনি চিন্তা করেন যে একটা সিগারেট খাইলো, সে সত্তরটা মদ খাইলো।
আচ্ছা আশিক, তোমার কথা খুব ভালো লাগলো। ঠিক আছে, আমার ফুলারে বুঝাইবো না, এগুলো আর কিছু করবো না। আর পাইলে রাস্তাঘাটও এরকম সুন্দর করে বুঝাই দিও যেগুলো খাওয়ান ভালো না, আমি বুঝাই দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, খালি আপনার পোলা করলে চলুন, এই গ্রামের প্রত্যেকটা ফুলারে আপনারা শাসন করতে হইব। আর আমাদের মতো যারা সচেতন নাগরিক আছে সবাইরে এই দায়িত্বটা নিতে হইব। সবাই যেন প্রত্যেককে সচেতন করে, আর সিগারেট বিড়ি হাতে থাকলে, হাতে দেখলেই ওদেরকে যেন শাসন করে।
খুব সুন্দর কথা, তোমার খুব ভালো লাগলো। ভবিষ্যতে তুমি অনেক কিছু হবে। আর দয়া করি আমরা সবাই মিলে যত এই এলাকা থেকে মাদক মুক্ত দেশ গড়ে তুলতে পারি।
এইটাই আমাদের মূল লক্ষ্য মাতবর সাহেব।